ভাট বকা মানে হচ্ছে বাজে বকা, অনর্থক বকবকানি, সেটি হচ্ছে ভাট বকা। তো এই ভাট শব্দটি এসেছে সংস্কৃত ভট্ট থেকে। ভট্ট শব্দের একটি অর্থ হচ্ছে বেদে অভিজ্ঞ পণ্ডিত ব্যক্তি। দ্বিতীয় একটি অর্থ হচ্ছে স্তুতিকারক। তো আগেকার দিনে রাজা মহারাজাদের সভায় একজন ভাট থাকতেন বা ভট্ট থাকতেন। যেমন ধরুন, রাজামশাই যখন সভায় ঢুকতেন তখন একটা বিরাট প্রশংসাসুলভ বাক্য উচ্চস্বরে ঘোষণা করা হতো, শ্রীল শ্রীযুক্ত মহামহিম ইত্যাদি ইত্যাদি সভার মধ্যে প্রবেশ করিতেছেন, এরকম করে একটা বেশ তোষামোদে বাক্য প্রয়োগ করা হতো রাজামশাইয়ের উদ্দেশ্যে। এটি ছিল ভাটের কাজ। এছাড়া চিঠিপত্র আদান প্রদান, কখনো কখনো দূতি কর্ম, এ সমস্ত কর্ম ওই ভাট বা ভট্ট নামের যে কর্মচারী থাকতেন রাজামশাইয়ের, তিনি করতেন। তো এই ভাট, তার কাজ ছিল মূলত স্তুতি করা, অর্থাৎ রাজার গুণগান করা, রাজার প্রশংসা করা। আর এই প্রশংসা এক সময় তোষামোদে পরিণত হতো। রাজার প্রশংসা করার জন্যে, রাজাকে খুশি করার জন্যে তারা যা খুশি তোষামোদ করত। এই ভাটেদের একটি বিশেষ গুণ অবশ্যই থাকতে হতো, সেটি হতো তারা হতেন স্বভাব কবি। তো কবিতার ছন্দে তারা রাজামশাইদের নানা রকম গুণগান করতেন। এই গুণগান, গুণকীর্তন, স্তুতি শেষ পর্যন্ত তোষামোদে, চাটুকারিতায় পরিণত হতো। এবং এই তোষামোদ চাটুকারিতায় যা খুশি তাই বলা, যা খুশি তাই রচনা করা, এখান থেকে ভাট বকা শব্দটি এসেছে। এখন অনেকে ভাবতে পারেন যে এই ভাট হচ্ছে বিদূষক। ভাট কিন্তু বিদূষক নয়। বিদূষকও রাজার কর্মচারী, তিনিও রাজার তোষামোদ করতেন, চাটুকারিতা করতেন, একথা ঠিক। কিন্তু বিদূষকের কাজ ছিল মূলত একটা হাসির বাতাবরণ তৈরি করা। তো এই হাসির বাতাবরণ তৈরি করতে গিয়ে বিদূষকও অনেক সময় বাড়াবাড়ি করে ফেলতেন। বিদূষককে বরং ভাঁড় বলা যায় চলতি কথায়। খুব পরিচিত আমাদের একজন বিদূষক চরিত্র, যাকে নিয়ে প্রচুর গল্প আছে, তার নাম হচ্ছে গোপাল ভাঁড়। মহারাজা কৃষ্ণচন্দ্রের তিনি বিদূষক ছিলেন।
মজার ব্যাপার হচ্ছে এই ভাঁড় শব্দটা এসেছে ভণ্ড থেকে। ভাট যেমন ভট্ট থেকে এসেছে, ভাঁড় এসেছে ভণ্ড থেকে। ভণ্ড মানে প্রতারক, যে ছলনা করে, প্রতারণা করে। তো এই প্রতারক ভণ্ড সে কিভাবে বিদূষক হয়ে গেল, যার কাজ রাজাকে হাসানো? মজার ব্যাপার এখানেও লক্ষ্য করুন, এই যে শব্দটি বিদূষক, দূষক মানে যে পরিবেশকে দূষিত করে ফেলে, পরিবেশকে নষ্ট করে ফেলে। তো বিদূষক মানেও তাই, যে পরিবেশকে দূষণ করে, পরিবেশকে নষ্ট করে। আর ভাঁড় মানে তো ভণ্ড, সেও নিশ্চয়ই পরিবেশকে নষ্টই করে। তো এহেন রাজাকে হাসানো, রাজাকে খুশি করার মতো পদ, তার নাম হলো কিনা বিদূষক, তার নাম হলো কিনা ভণ্ড বা ভাঁড়। এর পিছনে ভাবনাটা অন্যরকম, যে ওই একই রকমের তোষামোদ চাটুকারিতা, যার ফলে অনেক সময় পরিবেশ নষ্টই হতো, পরিবেশ দূষিতই হতো। এই বিদূষক ভাঁড়ের কার্যকলাপ সেগুলি সত্যের উপর আধারিত হতো না, শুধুমাত্র রাজামশাইকে তোষামোদ করার জন্যে, রাজামশাইকে খুশি করার জন্য হতো। তো যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিও ভাট, ভাঁড়, বিদূষক এই নিয়ে।